Chattogram city corporation পরিচালিত বিদ্যালয়সমূহের শিক্ষার্থীদের জন্য প্রথমবারের মতো চালু হলো স্টুডেন্টস হেলথ কার্ড। আজ বুধবার সকালে কাপাসগোলা সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন চসিক mayor doctor Shahadat Hossain. Students health কার্ডে শিক্ষার্থীর পরিচিতিমূলক তথ্য ও যোগাযোগ ঠিকানা সংরক্ষণের সুযোগ রাখা হয়েছে। পাশাপাশি পাঁচ থেকে সতেরো বছর বয়স পর্যন্ত মোট চোদ্দ বার স্বাস্থ্য পরীক্ষার রেকর্ড সংরক্ষণ করা যাবে এই হেলথ কার্ডে। পরীক্ষায় ওজন, উচ্চতা, দাঁতের অবস্থা, চোখ, কান, ত্বক, চুলের স্বাস্থ্য, রক্তচাপ ও হিমোগ্লোবিনের তথ্য অন্তর্ভুক্ত থাকবে। এই কার্ডের একটি আলাদা অংশে টিকাদান সংক্রান্ত তথ্য থাকবে, যাতে B C G, polio, hepatitis B, M R, pentavalent, typhoid, influenza ও র্যাবিস সহ গুরুত্বপূর্ণ টিকার রেকর্ড সংরক্ষিত থাকবে। এই হেলথ কার্ডের মাধ্যমে শিশুদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, টিকাদান এবং চিকিৎসা সংক্রান্ত তথ্য সংরক্ষণের মাধ্যমে একটি সুস্থ প্রজন্ম গড়ে তোলা সম্ভব হবে বলে জানান সিটি মেয়র শাহাদাত। এছাড়াও এই অভিজ্ঞতার ভিত্তিতে পর্যায়ক্রমে চসিকের অন্যান্য স্কুলগুলোতেও এই স্বাস্থ্য কার্ড কার্যক্রম চালু করা হবে বলে জানান মেয়র। উদ্বোধনী অনুষ্ঠানে চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তহিদুল ইসলামের সভাপতিত্বে মুখ্য আলোচক ছিলেন শিশুরোগ বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার প্রণব কুমার চৌধুরী। আলোচক হিসেবে বক্তব্য দেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামের চেয়ারম্যান প্রফেসর ইলিয়াস উদ্দিন আহমেদ। স্বাগত বক্তব্য দেন চসিকের প্রধান শিক্ষা কর্মকর্তা ডক্টর কিসিঞ্জার চাকমা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ শরীফুদ্দিন। আর উপস্থিত ছিলেন চসিক সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন রানা, কাপাসগোলা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রোমা বড়ুয়া, ভারপ্রাপ্ত অধ্যক্ষ Nurbanu Chowdhury. Desk report, Somoyer news.